ওই পাঁচে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি একটাও সিট পাবে না, একটাও পাবে না।
কিন্তু
মোদি নিজের গ্যারেন্টি নিচ্ছে, মোদি কখনো গরিব মানুষের গ্যারেন্টি নিতে পারে না, মোদি মোদি কখনো খেটে খাওয়া মানুষের গ্যারেন্টি নিতে পারে না। মোদি ভোটের আগে বাংলার সিপিএম কংগ্রেস পুরো বিজেপির হয়ে কাজ করছে, আপনারা একটু ভালোভাবে খোঁজ নিন। বাংলার সিপিএম কংগ্রেস পুরো বিজেপির হয়ে কাজ করছে। মোদি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে বলে তিন দিন আগে রাজস্থানে যেভাবে একটা ঘৃণ্য স্পিচ দিল একটা পার্টিকুলার সম্প্রদায়কে নিয়ে।
জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রাজ্যসভার সাংসদ, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। প্রথমে জিআইতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
দাদা, একটা বিষয় জানতে চাইবে, এই যে লোকসভা নির্বাচন চলছে, আপনি তো এই রাজ্য থেকে রাজ্যসভার সাংসদে গিয়েছেন, বিজেপি বলছে এই রাজ্যে যে এই রাজ্য থেকে তারা তিরিশটি আসন পাবে, কি বলবেন এটা নিয়ে?
বিজেপি সিঙ্গেল ডিজিটে বেশি পেরোবে না, তার কারণ বলি, নর্থ বেঙ্গলে প্রথম ধাপে ভোট হলো, তিনটাতে কিন্তু টিএমসি জিতবে। তার কারণ হচ্ছে নর্থ বেঙ্গলে বিজেপি আটটা ভোট পেয়ে আটটা লোকসভা পেয়েছিল দু হাজার উনিশে। তার কারণ হচ্ছে ওরা মানুষকে বলেছিল বাংলা ভাগ হবে, বাংলা ভাগ করবে বলে বাংলা যেসব সংগঠনরা বাংলা ভাগের পক্ষে ছিলেন তারা বিজেপিকে ভোট দিয়েছিল। বিজেপি যে মিথ্যা কথা বলেছে তা প্রমাণ, তার জন্য যত ওখানকার রাজবংশী সংগঠন আছে সবাই কিন্তু এবার টিএমসির সাপোর্টে এসছে। এই রিসেন্ট যে তিনটে লোকসভাতে হলো, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, তিনটাই কিন্তু টিএমসি জিতবে। এবং চা বাগানের শ্রমিকদের জন্য যেটা কেন্দ্র সরকারের করা উচিত ছিল সেটা একদমই করেনি। ওনাদের জন্য বিভিন্ন প্রকল্প করা হয়েছে, রেশনে ঠিকঠাক ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকটা টি স্টেটে ফাইভ পার্সেন্ট পর্যন্ত জায়গা দেওয়া হয়েছে, যেখানে যা জায়গা যেখানে যে বসে আছে সেখানে তার থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, বাড়ির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়েছে। এইসব উন্নয়নমূলক কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে রিসেন্ট দেখলাম ভোটের আগে আটত্রিশটা মতো চা বাগান শ্রমিকদের সংগঠন এবং বিভিন্ন রাজবংশী এবং নমশূদ্র বিভিন্ন সংগঠন থেকে যারা দু হাজার উনিশে বিজেপির দিকে ছিল তারা ডাইরেক্ট সিউড়িতে প্রেস কনফারেন্স করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছে। এবং যদি দেখা যায় জঙ্গলমহল, জঙ্গলমহলে বিজেপি অনেক মিথ্যা কথা বলেছিল, ওখানে অনেক রকম জনজাতিকে মিথ্যা কথা বলেছিল, বিভিন্ন জনজাতি থেকে অলরেডি আওয়াজ উঠতে লেগেছে ইউনিফর্ম সিভিল কোড। জনজাতিরা নিজেদের কালচারকে বিশ্বাস করে, নিজেদের কালচারকে মর্যাদা দেয়, ওটা দেওয়া উচিত। ইউনিফর্ম সিভিল কোড, সারি সান্না ধর্ম, যেটা দীর্ঘদিনের এসসি এসটি এবং কুর্মী সম্প্রদায় এবং মুন্ডা সম্প্রদায় থেকে আরম্ভ করে ভূমি সম্প্রদায় থেকে আরম্ভ করে লোধা সম্প্রদায় থেকে আরম্ভ করে শবর সম্প্রদায় থেকে আরম্ভ করে সাঁওতাল সম্প্রদায় থেকে আরম্ভ করে প্রত্যেক সম্প্রদায়ের জনজাতি সম্প্রদায়ের দাবি ছিল যে আমরা হচ্ছি প্রকৃতির পূজারী, আমরা হিন্দু নই। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সারি সান্না নিয়ে ক্যাবিনেটে পাস করে সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠিয়েছিল, ওটা আমি পার্লামেন্টে বলেও ছিলাম, কিন্তু সেইভাবে কেন্দ্র সরকার থেকে কিছু করা হয়নি। তার ফলে জনজাতি সংগঠনগুলো বুঝে গেছে যে বিজেপি তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার উনিশ সালে, তার জন্য জন জঙ্গলমহল যেটা বিজেপি জায়গা, আগে পাঁচটা লোকসভা সিট পেয়েছিল, ওই পাঁচে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি বিজেপি একটাও সিট পাবে না, একটাও পাবে না।
কিন্তু মোদি, বিজেপি বলছে মোদির গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
মোদির গ্যারেন্টি কি? দু হাজার উনিশ সালে আমরা কি দেখেছি? মোদি বলেছিল যে মোদি যদি পাওয়ারে আসে তাহলে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনারা জিজ্ঞাসা করুন কেউ পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে পেয়েছেন কিনা। আপনিও তো ভারতবাসী, পনেরো লক্ষ টাকা পেয়েছেন অ্যাকাউন্টে? পাননি। সেকেন্ড যেটা বলেছিল যে প্রত্যেক বছর দু কোটি করে চাকরি দেওয়া হবে, তাহলে দশ বছরে কত হচ্ছে চাকরি? কুড়ি কোটি চাকরি হয়ে যাচ্ছে। টোটাল ভারতবর্ষের জনসংখ্যা কত? একশো চল্লিশ কোটি। তাহলে সাতজন পিছিয়ে একজন চাকরি করা পাওয়া উচিত। জিজ্ঞাসা করুন সাতজন মানুষ পিছিয়ে কোনো কেন্দ্র সরকার চাকরি পেয়েছে কিনা। মোদি গ্যারেন্টি হচ্ছে ফেক গ্যারেন্টি। কিন্তু মোদি কি করছে? মোদি নিজের স্বাস্থ্য ঠিক রাখার জন্য, স্টাইল মানে নিজের বিলাসিতা ঠিক রাখার জন্য নিজের গ্যারেন্টি নিচ্ছে। কিভাবে গ্যারেন্টি নিচ্ছে? একটা মোদি স্যুটের দাম কত হচ্ছে? দশ লক্ষ টাকা। মোদি যে গাড়িটা কিনেছে তার দাম হচ্ছে বারো কোটি টাকা। কোভিডের টাইমে পার্লামেন্টারিয়ানদের টাকা আটকিয়ে পাঁচ কোটি টাকা যে পার ইয়ার পায় সেটা আটকিয়ে আট হাজার দশ কোটি টাকা দিয়ে ফ্লাইট কিনেছে মোদির বিলাসিতার জন্য। মোদি নিজের নিরাপত্তার জন্য পাঁচ হাজার সেনা নিরাপত্তা বাহিনী নিয়োগ করেছে। মোদি নিজের গ্যারেন্টি নিচ্ছে। মোদি কখনো গরিব মানুষের গ্যারেন্টি নিতে পারে না। মোদি মোদি কখনো খেটে খাওয়া মানুষের গ্যারেন্টি নিতে পারে না। মোদি ভোটের আগে তো বলেছিল যে গঙ্গা, যমুনা, সরস্বতী সবকে এক করে দিয়ে কৃষকদের সমস্ত সমস্ত প্রবলেম সলভ করে দেবো। কি দেখলাম মোদি গ্যারেন্টিতে? সাড়ে সাতশো জন মতো কৃষককে মারা হলো। রিসেন্ট পঁয়তাল্লিশ দিন আগে একটা কৃষক ছেলে যে আন্দোলন করছিল, দিল্লি আসলো, তা গুলি করে মারলো মোদি পুলিশ। অ্যাকচুয়ালি মোদির তিনটে সৈনিক আছে, তিনটে, সিবিআই, ইডি, এনআইএ এবং মিডিয়া মালিক মালিকরা। তাছাড়া কিচ্ছু নেই মোদির হাতে।
মোদি তো বলছে আপকি বার চারশো পার।
মোদি ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গেছে বলে তিন দিন আগে রাজস্থানে যেভাবে একটা ঘৃণ্য স্পিচ দিল একটা পার্টিকুলার সম্প্রদায়কে নিয়ে, সেটা ভাবা যায় না। ভারতবর্ষের স্বাধীনতার জন্য যেসব বীর সৈনিকরা, বীর পুত্ররা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে পার্টিসিপেট নিয়েছিলেন, তারা থাকলে আজকে লজ্জায় মাথা হেঁট হয়ে যেত। তারা তো এই ভারতবর্ষ চাইনি। আজকে মোদি এসে ডাইরেক্ট যেভাবে পার্টিকুলার একটা সম্প্রদায়ের জন্য যেভাবে মানে ঘৃণা স্পিচ ছড়াচ্ছে, এটা ভাবা যায়নি। ভারতবর্ষকে ভাবতে পারেনি এটা। মোদি ভয় পেয়েছে, মোদি পাবে না বলে এরকম করছে। মোদি ভয় পেয়েছে বলে আজকে ইডি সিবিআই এজেন্সিকে ইউজ করতে হচ্ছে। মোদি ভয় পেয়েছে বলে মিডিয়া মালিকদেরকে ভয় দেখিয়ে কিংবা বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে যেভাবে চাইছে সেভাবে মিডিয়া মালিকদেরকে ইউজ করছে। মোদি মোদি যদি মোদি গ্যারান্টি যদি মানুষ বিশ্বাস করতো তাহলে গ্রামে গ্রামে মোদি সংগঠন থাকতো। মোদির কোনো সংগঠন নেই।
যাদের সংগঠন থাকে তারা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, কখনো বিভাজন নিয়ে কাজ করে না, কখনো তারা মানুষের মানুষের ভেদাভেদ করে না। বিজেপি হচ্ছে একটা বিভেদকারী পার্টি। এখন বিজেপি যেটা চেষ্টা করছে এখানে বাংলাতে, যে সাত আটটা লোকসভা দেখেছে, যেখানে জোটের প্রার্থীরা যেখানে মুসলিম আছে, মুসলিম ভোটটাকে ভাগ করো, এটা হচ্ছে বিজেপির এখন পলিসি। মুসলিম ভোটটা ভাগ হয়ে গেলে যদি মানে আমরা জিততে পারি, অনেকের সঙ্গে অনেকের রকম দুরফা হয়েছে, অনেকে প্রলোভন দেখিয়েছে, তার জন্য বাংলার মানুষকে আমরা অ্যাপিল করব, যেহেতু এখানে ফাইট হবে টিএমসির সঙ্গে বিজেপি, সেকুলার মানুষ, যারা গণতন্ত্রের গণতন্ত্রের পক্ষের মানুষ, যারা সংবিধানের পক্ষের মানুষ, তাদের প্রত্যেকের কাছে অ্যাপিল করব, এটা লোকসভার ভোট নয়, এটা পৌরসভার ভোট নয়, এটা বিধানসভার ভোট নয়, এটা জাতীয় স্তরের ভোট। এই ভোটটা ঠিক করবে যে দেশ কিভাবে চলবে, কৃষক সমাজ কিভাবে চলবে, সংখ্যালঘু সমাজ কিভাবে থাকবে, এখানে হিন্দু মুসলমানদের মধ্যে সম্প্রীতি কিভাবে ঠিক হবে, এখানে শ্রমজীবী সমাজ কিভাবে থাকবে, এখানে জনজাতি সমাজ কিভাবে থাকবে। তার জন্য মমতা ব্যানার্জিকে সাপোর্ট করার জন্য সবার কাছে আমি অ্যাপিল করবো এবং ভোট যেন কোনোভাবে ভাগাভাগি না হয়, বিজেপি চক্রে কেউ যেন না পড়ে।
গত সোমবার কলকাতা হাইকোর্ট প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে, তা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে। বিজেপি বলছে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, শুভেন্দু অধিকারী।
শুভেন্দু সবসময় শুভেন্দু যে শুভেন্দুর কথা বলো তো আমি কোনো কিছু বলবোই না। আমি শুভেন্দু মানে সবসময় কি করে, ব্যক্তিগত আক্রমণ করে। ওটা কি আইনত প্রক্রিয়া আমাকে দেখতে হবে, তারপর সুপ্রিম কোর্টে যাবে, কিন্তু পুরোপুরি ওই বিষয়টা হচ্ছে আইনের বিষয়, সেটা না আমি এখনো পুরো ব্যাপারটা দেখিনি, না দেখে আমি কোনো কিছু বলি না আমি। আর এটা প্রত্যেক পার্টির একটা মুখপত্র আছে, প্রত্যেক পার্টির মুখপত্র এটা এগুলো জিজ্ঞাসা করবেন। একটা পার্টি তো একটা সিস্টেমে চলে, যেমন একটা মিডিয়ার ক্ষেত্রে যেমন ক্রাইম রিপোর্টার থাকে, এডুকেশন রিপোর্টার থাকে, স্বাস্থ্য রিপোর্টার থাকে, প্রত্যেকের আলাদা আলাদা রিপোর্টার রিপোর্ট রিপোর্টিং করে। সেরকম একটা পার্টির কেউ সংগঠন দেখে, আমি পরিযায়ী শ্রমিকের ব্যাপার হলে আমি যে কোনো কোশ্চেন করতে পারি। এইসব ব্যাপারগুলো আপনারা পার্টির যে মুখপত্র আছে সেটা তাদেরকে জিজ্ঞাসা করুন। ঠিক আছে।
এই যে আজকে আপনি জোটের কথা বললেন, আজকে সিপিএম এবং কংগ্রেস তারা আজকে ঐক্যবদ্ধভাবে তারা মিছিল করছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, কলকাতায় তারা মিছিল।
বাংলার সিপিএম কংগ্রেস পুরো বিজেপির হয়ে কাজ করছে, আপনারা একটু ভালোভাবে খোঁজ নিন। বাংলার সিপিএম কংগ্রেস পুরো বিজেপির হয়ে কাজ করছে। যদি দেখুন, কখনো দেখেছেন কি বাংলা সিপিএম কংগ্রেসকে বিজেপির বিরুদ্ধে সেভাবে বলতে? কখনো দেখেছেন? এটা তো বিধানসভার ভোট নয়, এটা তো জাতীয় স্তরে ভোট। সিপিএম কংগ্রেস কোথায় আছে এখানে? সিপিএম কংগ্রেস তো বিজেপির আঙুল ইন্ধনে চলছে এখানে। বাংলার সিপিএম কংগ্রেস পুরোপুরি বিজেপির বিরুদ্ধে কখনো কিছু বলে না। জাতীয় স্তরে কংগ্রেস আলাদা ব্যাপার, কিন্তু বাংলার কংগ্রেস সিপিএম পুরো বিজেপির এজেন্সি হিসাবে কাজ করছে।
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, এই যে গোটা বাংলার মানুষের কাছে, আপনি তো রাজ্যসভার সাংসদ, বাংলার মানুষের কাছে কি বলবেন এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে?
আমি বললাম তো যে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে উৎখাত করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। তার কারণ হচ্ছে যখন রাম মন্দির নিয়ে যখন ধর্মীয় মেরুকরণ করার বিজেপি চেষ্টা করেছিল, তখন গোটা ভারতবর্ষের কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিভিন্ন আঞ্চলিক নেতারা বলুন, তারা খুব সিদ্ধান্ত নিতে পারছিল না কি করব। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যেখানে সম্প্রীতির মিছিল করে দেখিয়েছে গোটা বাংলা জুড়ে, পুরো বাংলা জুড়ে। এবং মমতা এই মমতাদির আমলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদির আমলে এখানে কিন্তু সাম্প্রদায়িক সেইভাবে আপনারা দাঙ্গার পরিস্থিতি বিজেপি প্রচুর চেষ্টা করছে করার, কিন্তু সেইভাবে করতে পারেনি। আপনি বিজেপি শাসিত রাজ্যে যান, সেখানে কি অবস্থা দেখুন। এই সাংবাদিকরা আপনারা এইভাবে ফ্রিলি কোশ্চেন করতে পারবেন? এটা বাংলা বলে পাচ্ছেন, বাইরের স্টেট হলে পারবেন না। তার জন্য এটা যেহেতু জাতীয় স্তরে ভোট, এখানে যেহেতু কংগ্রেস সিপিএম কোনোভাবেই কোনো ইকুয়েশনে নেই, তার জন্য প্রত্যেকের আপামর মানে বাংলার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদেরকে বলবো সবাই এবার মমতাদির হাতটাকে শক্ত করুন।
যে মালদা মুর্শিদাবাদে আমরা দেখেছি ব্যাপক ব্যাপক পরিযায়ী শ্রমিক, বিশেষ করে এই মালদা মুর্শিদাবাদে আমরা দেখেছি। তো এই যে রাজ্যে রাজ্যে কাজ পাচ্ছে না, তাই জন্য বাংলার মানুষ বাইরে গিয়ে কাজ করছে, তাহলে কি এটা কি তৃণমূলের সরকারের ব্যর্থতা নয়?
একদমই নয়। এটা যে কেউ ভারতবর্ষে যে কোনো স্টেটে কাজ করতে যেতে পারে। আমরা বিভিন্নভাবে দুয়ারে সরকারে ক্যাম্প করে আমাদের একটা অনলাইন অ্যাপসও আছে, আমাদের সাড়ে তিন হাজার বিভিন্ন অনলাইনে কর্মী বসে আছে যারা পরিযায়ী শ্রমিকদের ডেটা রেজিস্ট্রেশন করেছে। আজ অবধি আমরা বাইশ লাখের বেশি পাইনি, ম্যাক্সিমাম আমাদের আঠাশ লাখ হতে পারে, তার বাইরে কিন্তু একদমই পাইনি আমরা। এবং যদি আপনারা সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা দেখেন, হাইয়েস্ট মাইগ্র্যান্ট ওয়ার্কার মানে পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের মধ্যে ইউপি, তারপরে বিহার, তারপরে অন্যান্য স্টেট। বাংলা থেকে যতজন লোক বাইরে কাজ করতে যান তার থেকে বেশি লোক কিন্তু বাংলাতে, তার তিন চার গুণ লোক কিন্তু বাংলাতে আছে। আমরা বাঙালি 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 মানুষরা অতিথিকে আপ্যায়ন করে নিই আমরা বলে বুঝতে পারি না। আর বাইরে যখন কেউ যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, তখন বাঙালিদের প্রতি যে বিদ্বেষ, তার ফলে সে বিদ্বেষ ভাবটা ফুটে আসছে। পরিযায়ী শ্রমিকটা কখন থেকে তৈরি হয়? যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন তৈরি হয়, তখন বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন জায়গায় কাজ করতে আরম্ভ করে। যদি দেখেন যে মুর্শিদাবাদে আর মালদাতে সব থেকে বেশি ভালো রাজমিস্ত্রি পাওয়া যায়। মুর্শিদাবাদ এবং মালদার মানুষ যদি বাইরে যাওয়া বন্ধ করে দেয়, তাহলে ভালো বিল্ডিং কিন্তু উঠবে না। সেম যদি দেখি জুট মিল যদি দেখেন, আমাদের জুট মিল থেকে আরম্ভ করে ট্যাক্সি ড্রাইভার থেকে আরম্ভ করে ইটের শ্রমিক থেকে আরম্ভ করে খাদান মাইনিংয়ের কাজ থেকে আরম্ভ করে ঝাড়খণ্ড, বিহার, ইউপি, উড়িষ্যা সব জায়গা থেকে কিন্তু বাংলাতে প্রচুর কিন্তু প্রচুর কিন্তু কাজ করে। তাদের সংখ্যাটা কিন্তু আমাদের থেকে, আমরা যা বাইরে যাই তার থেকে চার গুণ পাঁচ গুণ কিন্তু।
এবং যদি দেখেন যে এই যে চা বাগানে যেনারা এসেছেন দীর্ঘদিন ধরে বাইরে থেকে এসেছেন, তাহলে পরিযায়ী শ্রমিকটা কখন থেকে হয়েছে? যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আরম্ভ হয় এখানে, তখন থেকে বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন জায়গাতে কাজ করা কিন্তু আরম্ভ করে। পরিযায়ী শ্রমিকটা কিন্তু আজকের ব্যাপার নয়। তার কারণ স্বরূপ উদাহরণস্বরূপ বলি যে শামশেরগঞ্জে সত্তর জন মতো পরিযায়ী শ্রমিক সিএ যেদিন মোদী সরকার লাগু করবো বললো, সেদিন আপনার উড়িষ্যাতে তারা নাইনটি নাইন থেকে কাজ করছিল, উনিশশো নিরানব্বই সাল থেকে কাজ করছিল। তারা কিন্তু ওখানে দীর্ঘ বাইশ বছর ধরে কাজ করছিল। নিরানব্বই সালে তো টিএমসি সরকার ছিল না, সিপিএম সরকার ছিল, ওরাও ওনারাও তো পরিযায়ী শ্রমিক ছিলেন। তাহলে কি বলবেন আপনারা? ওনাদেরকে সিএর সিএ হয়েছে বলে আর বাঙালি মুসলিম বলে ওদেরকে পিটাচ্ছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের সঙ্গে সঙ্গে ছাড়িয়ে আনা হলো ওদেরকে। এবং পুরোপুরি উড়িষ্যা গভর্নমেন্ট আমাদের চাপে বলেছে যে কোনোভাবে যদি তারপরে এরকম নির্যাতন হয় তাহলে কিন্তু পুলিশ প্রশাসন পুরোপুরি স্টেপ নেবে। আমার কাছে প্রচুর ডেটা আছে, আমি বারো বছর ধরে পরিযায়ী শ্রমিক নিয়ে কাজ করি বিভিন্ন গণসংগঠনের মাধ্যমে। যে অনেক মানুষ গায়েব হয়ে গেছে কাজ করতে গিয়ে বাইরে, সেটা কিন্তু সিপিএম এর আমলে দু হাজার পাঁচ, দু হাজার চার, সব ডেটাগুলো আমার কাছে আছে, দেখাতেও পারি আমি। পরিযায়ী শ্রমিক যেটা আমাদের ই করা উচিত, সব রাজনৈতিক দলকে মানে ই করা উচিত, বাইরে গিয়ে তো ভারতবর্ষ তো আছে, যারা দিল্লি কিংবা অন্য স্টেটে কাজ করতে যায় তারা বাইরে কাজ করতে কেন যাচ্ছেন? তাহলে কাজ করে আটকে দিক তাদের, তারা তো ওয়ান টাইপ অফ পরিযায়ী শ্রমিক। যারা IT সেলে কাজ করছে তারা তো বাইরে কাজ করতে যাচ্ছে, তারা তো ওয়ান টাইপ অফ পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে আমাদের যাতে গোটা দেশ জুড়ে যাতে নিরাপত্তা হয় সেই আওয়াজ আমাদের ওঠা উচিত। বাংলাতে তো বাংলা বাংলা থেকে যা যাচ্ছে তার চার পাঁচ গুণ বাংলাতে লোক আছে, তাহলে ওরা কি চলে যাবে এখান থেকে? ভারতবর্ষের সংবিধান কি বলে? সেটা তো কখনো নয়। এটা বিরোধীদের কথা। এই বিরোধিতার মাত্রা বাংলাতে বিরোধীরা এমনভাবে হিংসুটাভাবে বিরোধিতা করে যে বাংলার আপামর মানুষের ক্ষতি করছে এবং পরিযায়ী শ্রমিকদের ক্ষতি করছে। আপনি পরিযায়ী শ্রমিকদের ডেভেলপমেন্ট বলুন, ভারতবর্ষে তো বিভিন্ন স্টেটে প্রচুর পরিযায়ী শ্রমিক আছে, ইউপি হাইয়েস্ট, বিহার সেকেন্ড, অন্যান্য স্টেটে আছে। কোনো ভারতবর্ষের কোনো স্টেট এইভাবে কোনো বোর্ড তৈরি করেছে আজ অব্দি? সিপিএম এর আমলে তৈরি করেছিল?
আপনি তো বোর্ডের চেয়ারম্যান, তো পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা?
হ্যাঁ, বলছি ভারতবর্ষের মধ্যে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সরকার যে এরকম একটা সরকারি বোর্ড করেছে। এভাবে আনঅর্গানাইজ পরিযায়ী শ্রমিকটা হচ্ছে যে এত আনঅর্গানাইজ যে কালকে স্টেটে থাকলে পরশু স্টেটে থাকে, সেরকম একটা আনঅর্গানাইজ সেক্টরের জন্য গোটা ওয়ার্ল্ডে এরকম কোনো সরকারি কোনো স্বীকৃতি দেওয়া আছে কিনা আমার সন্দেহ আছে। ভারতবর্ষ তো নেই। আজকে যেটা করা হয়েছে যে পরিযায়ী শ্রমিকরা আগে কেউ যদি বাইরে বিপদে পড়ে যদি মারা যেতেন তার ডেড বডি আনতে অনেক সমস্যা হতো, আইনি তো প্রক্রিয়া থাকতো। এবং আপনাদের মধ্যেও যদি কেউ বাইরে মারা যায় তাহলে কিন্তু ডেড বডি আনা কিন্তু আইন আইনের আইনের অনেক জটিলতার কারণে অনেক সময় ডেড ডেড বডি আনতে অনেক সমস্যা পড়তে হয়। কিন্তু আমাদের বোর্ডের মাধ্যমে কেউ যদি রেজিস্টার্ড মাইগ্রান্ট ওয়ার্কার হয় তাহলে আমাদের দিল্লিতে একটা নোডাল অফিসার আছে, ওনার কাজ কাজ হচ্ছে বিভিন্ন স্টেটে আর পরিযায়ী শ্রমিকরা যদি কোনো আইনত জটিলতা জটিলতায় পড়েন কিংবা কেউ মারা গেলে তার জটিলতা কাটিয়ে ইমিডিয়েটলি তাকে ঘরে ফেরানোর ব্যবস্থা করা হয়। এক নম্বর। তার ডেড বডি আনার জন্য আমরা পঁচিশ হাজার টাকা দিচ্ছি, পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হচ্ছে।
কেউ যদি ভাবে যে বাইরে আমার কাজ করতে ভালো লাগে না, আমি আমার নিজের গ্রাম বাংলাতে কাজ করতে চাই, পাঁচ লক্ষ টাকা গ্যারেন্টার ছাড়া, কোনো ইন্টারেস্ট ছাড়া লোনের ব্যবস্থা করা হয়েছে। একটা জব ডেটা ডেটা ব্যাংক তৈরি করা হয়েছে। কেউ অ্যাপ্লাই করলে তাদেরকে আমাদের তাদের যোগ্যতা অনুযায়ী ছোটোখাটো যেসব কাজগুলো আছে আমাদের বাংলাতে, সেগুলোরও ব্যবস্থা করা হয়েছে। তারা যেহেতু বাঙালি হওয়ার জন্য এবং অনেক সময় ধর্মের কারণে অনেক সময় হেনস্থ শিকার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, তার জন্য ওদেরকে আলাদাভাবে আমরা একটা I card দিচ্ছি। সেখানে যেটা হচ্ছে যে যেটা আমরা করছি যে তাদের পরিবার যারা পরিযায়ী শ্রমিক আছেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাঁইত্রিশটা যে উন্নয়নমূলক প্রকল্প আছে তার পরিবার যদি না পায়, ইমিডিয়েটলি তারা পাবে, সে ব্যবস্থা আমরা করছি। এবং রিসেন্ট যেটা করা হলো যে দেড়শো কোটি টাকা বিধানসভাতে পাস করা হয়েছে পরিযায়ী শ্রমিকদের জন্য, এবং তাদের বাইরের স্টেটে গিয়ে তাদের স্বাস্থ্যের তারা ব্যবস্থা পাবে। যেহেতু ইলেকশন কমিশন চালু হয়েছে বলে আমরা কার্ডটা দিতে পারলাম না, আমাদের বিভিন্ন স্টেটের সঙ্গে আমাদের কোঅর্ডিনেট করা হয়ে গেছে অলরেডি। আমরা লোকসভার পর তাদেরকে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে তারা যাতে বিভিন্ন স্টেটে হেল্প পায় সেটা আমরা করব।